কবরে গিয়া নিজের হাতে লাশ লামাইয়া দাফন কাফন করছে। সন্তান হারা কষ্ট বাবার অবশ্যই আছে। একটা বাবা জানে তার সন্তান তার হাতে মারা গেলে, একটা দুইটা না চারটা সন্তান, বাবা হিসাবে নবী কষ্ট পাইছে। কিন্তু নবীর কথা হলো, আল্লাহ দিছে আল্লাহ নিছে, আমি নবীর কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই। আমার মালিক আমার নিয়ামত দিছে, আবার নিয়ে গেছে, কষ্ট লাগে নাই, এই জন্য নবী কান্দে না। স্ত্রী চলে গেছে এই জন্য কান্দে না, সন্তান চলে গেছে এই জন্য কান্দে না, নিজে মাইর খাইছে এই জন্য কান্দে না। এমনকি জায়গায় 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 কর্মীরা মায়ের খায়, কালেমা পড়ার অপরাধে কর্মীদেরকে মারধর করে গো। কোন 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 সাহাবীদেরকে রুদ্রের মধ্যে শুয়াইয়া বুকের উপর পাথর রাখছে, আবার চাবুক দিয়া মানুষগুলারে এমন ভাবে আঘাত করে আর কয়, কালেমা ছাড়বি না জীবন দিবি। হযরত বেলাল হাবশি মানুষ, কালো মানুষ, গোলাম ছিল, বাবাও গোলাম ছিল, তার মানে গোলামের ঘরের গোলাম, তারে মারলে কেউ প্রতিবাদ করে না, কেউ আগায় আসে না। বেলাল ঘোষণা দিছে, এ আমার জীবন চলে গেলেও কোনো আফসোস নাই, আফসোস নাই, আমি আমার ইমানের উপরে অটল থেকে যদি আমি শাহাদাত বরণ করি, এই দুনিয়ার প্রয়োজন নাই, আল্লাহর তরি জান্নাত আমি পাবো, আমার মনে কোনো কষ্ট নাই। যত মারে তত বলে আহাদ আহাদ আহাদ, জোরে কোন সুবহানাল্লাহ। এমন ভাবে নির্যাতন, নির্যাতনের এত মাত্রা বাড়াইছে, কিন্তু বেলালের জবান দিয়া আহাদ আহাদ, এক আল্লাহ এক আল্লাহ বলে। অন্যদিকে খাব্বাবরে মারতে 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 খাব্বাবরে নিয়ে জ্বলন্ত কয়লার মধ্যে শোয়া দিছে গো, কয়লার মধ্যে শোয়া দিছে, চামড়াগুলি পুড়ে গেছে, পিঠের মধ্যে বড় বড় গর্ত হয়ে গেছে। কিন্তু খাব্বাবেরও একই কথা, জীবন যাবে যাক, কিন্তু ঈমান দিতে পারবো না। সুবহান। এই জন্য আল্লাহ এক আয়াতে বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই মানুষদের মতো, ওই মানুষদের মতো। আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই মানুষদের মতো যারা ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হইছে, ঈমানের পরীক্ষা দিছে। আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, ইমানদার হিসাবে সবাই দাবি করি রে, আমরা সবাই বলি আমরা ইমানদার, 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 কিন্তু ইমানের পরীক্ষা আসবে, পরীক্ষা আসবে, এটা নিশ্চিত। আমাদের উপরও পরীক্ষা আসবে, ইমানের পরীক্ষা আমাদের উত্তীর্ণ হতে হবে। এই যে বাউল গালি দিল আল্লাহকে, এখানেও বান্দা তোমার উপরে পরীক্ষা শুরু হয়ে গেছে। আমার আল্লাহরে গালি দিল, আমি কি করলাম, আমি আমার মালিকের জন্য কি করতে পারলাম, এটাও পরীক্ষা।
ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, জীবন চলে যেতে হবে, কিন্তু বাউলের পক্ষে যেতে পারবো না। যেখানেই বাউল দেখব সেখানেই আমরা প্রতিবাদ করব। ঠিক না? বাউলদেরকে আমরা নাচানাচি করার সুযোগ দিব না। এতদিন তোদেরকে গান গাইতে কেউ বাধা দেয় নাই, বলুন তো দেখি বাউলরা গান গাইছে, মুসলমানরা কি বাধা দিছে? গান গাছ গায়া তোরা পেট সালা সালা। কিন্তু আমার প্রশ্ন হলো, গানের মঞ্চ আমার আল্লাহ এবং নবীর নিয়ে কথা বলার সাহস দিল কে? এই জন্য এদের পিঠের চামড়া তুললে পরে এরা ঠিক হবে। মাইরের উপরে কোনো ওষুধ কথা হয় না, মাইরের উপর কোনো ওষুধ নাই। গান গা গা অসুবিধা নাই, কিন্তু আল্লাহ এবং নবী নিয়ে কথা বলবি, এত বড় সাহস ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে। দুই নাম্বার হলো, প্রত্যেকটা বাউল ছিল আওয়ামী লীগ পন্থী, প্রত্যেকটা বাউল ছিল ওই আওয়ামী লীগ পন্থী। দেখবেন এই আবুল সরকার শেখ হাসিনার নিয়ে গান গাইছে, এতদিন করলি আওয়ামী লীগের দালালি, এখন বিএনপির কাঁধে ভর করছে, বিএনপির কাঁধে ভর করছে। বিএনপির নেতা কেতাদেরকে বোঝা দরকার যেটি আওয়ামী লীগ ছিল এখন বিএনপি হইল কেন, এরা সুবিধা নিতে চায়। বিএনপির ভাইদেরকে বলবো, আপনারা বড় দল, এই কয়েক পার্সেন্টের জন্য বৃহত্তর স্বার্থ হারাবেন না। ক্ষুদ্রতম স্বার্থের জন্য বৃহত্তম স্বার্থ হারানো যায় না, এটা বুদ্ধিমানের কাজ না। ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কয়েক পার্সেন্টে সাপোর্ট করে আপনারা কিন্তু মাঠে যাওয়ার আগে লাল কার্ড পাইবেন। এই জন্য সাবধান হয়ে যান। আউল বাউল ফাউলের পক্ষে কথা বলার দরকার নাই। দেখেন না, এনসিপি আসিল আসমানে, এক কথা বলার পরে নামছে জমিনে। এনসিপির অবস্থা খুব খারাপ, মানুষ তাদের কাছ থেকে মুখ ফিরায় নিছে। কথা বুঝতেছেন? এনসিপির একজন কর্মী বাউলের বিপক্ষে কথা বলছিল, মানে আল্লাহর পক্ষে দাঁড়াইছে বাউলের বিপক্ষে, এই কারণে এনসিপি তারে বহিষ্কার করছে। নাউজুবিল্লাহ, চিন্তা করেন এনসিপির পাওয়ার কত দেখছেন? সবে মাত্র বেটা শুরু করছে রাজনীতি। মানুষকে কাছে টান, মহব্বত করা, আমরাও তাদেরকে মহব্বত করতাম, তাদের পক্ষে কথা বলতাম। আজকের থেকে আমরাও লাল কার্ড দেখায়া দিলাম। তুমি আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলবা, নবীর বিরুদ্ধে কথা বলবা, তাদের পক্ষে সাপোর্ট করবা, আমরা তোমাদেরকে সাপোর্ট করতে পারি না। কথা বলেন ঠিক? আমার যুবক ভাইরা, ইমানের পরীক্ষা হবে। আমিনু কামা আমানান নাস, ইমান আনতে হবে ওই মানুষদের মতো। ওই মানুষ বলতে আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে বুঝাইছে, তারা ইমানের পরীক্ষা দিছে, তারা জীবন দিছে, কিন্তু ইমান দেয় নাই।
জীবন দিছে, ইমান দেন। আমরা যদি আজকে ইমানের পরীক্ষা আসছে, অলরেডি ইমানের পরীক্ষা শুরু হয়ে গেছে, এখন আমাদের ইমানের পরীক্ষায় পাশ করতে হবে। কারণ আল্লাহ নিজেই বলছেন আমিনু কামা আমানান নাস, ইমান আনো ওই মানুষদের উপরে যারা ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আমাদেরও ইমানের পরীক্ষায় পাশ করতে হবে। শুধু মুখে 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 ইমানদার বললেই ইমানদার হওয়া যায় না, কথা হয় না? সবাই তো বলে আমি ইমানদার, কেউ কি নিজের বেঈমান দাবি করে? এক কথা হয় না? এই যে আউল নামক বাউল, এত বড় বেঈমান, এত বড় বেঈমান, এত বড় নাস্তিক, এত বড় মুরতাদ, এরপরে এর জিগানে হইব আমি ইমানদার, কথা হয় না? এরা নিজের দাবি করে ইমানদার, অথচ এরা নাস্তিকের চেয়েও খারাপ, নাস্তিকদের চেয়েও এরা খারাপ। এই আউল বাউল সরকার শুধু একটা কথা বলে নাই, তার আরো অনেক বক্তব্য আছে। সূরা নাস, এই যে নাস সূরাটা দেখছেন না, এই সূরা নিয়ে এসে ব্যঙ্গ করছে। নাউজুবিল্লাহ। আল্লাহ কইল কি আর বাউলে ব্যাখ্যা করলো কি? আর শতগুলা বাউল আছে দেখবেন, এদের শিক্ষাগত যোগ্যতা হলো ফোর ফাইভ পর্যন্ত, অধিকাংশ হলো গন্ড মূর্খ, শুধু মূর্খ না গন্ড মূর্খ। ফোর এবং ফাইভ পর্যন্ত লেখাপড়া করলে সে কি জ্ঞান রাখে? তার কথার মধ্যে তো বারবার ফাউল হবে, প্রত্যেকটা কথাই তো ফাউল হবে। আমরা অশিক্ষিত বর্বর মূর্খ জাহেল, এদের কথাই তো বারবার ফাউল হবে। এই বাউল ফাউল মূর্খদের ফককে সাফাই গায় বাংলাদেশের বড় বড় নেতারা। আহ, আফসুস লাগে আমার। একটা বার চিন্তা করে না, এদেশে লক্ষ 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 মসজিদ আছে, লক্ষ লক্ষ মাদ্রাসা আছে, প্রতিটা মসজিদে যদি দুইশো তিনশো করেও মুসল্লি হয়, তাহলে গোটা পৃথিবীতে, গোটা বাংলাদেশে তা ইমামের হাতেই আছে প্রায় তিন থেকে চারশো কোটি মুসলমান। জরিপ করেন আপনি, বাংলাদেশে যতগুলো মসজিদ আছে প্রত্যেকটা মসজিদের আন্ডারে যদি তিনশো করে হয়, একেবারে কম ধরলাম, কারণ কোন কোন মসজিদে পাঁচ হাজার মুসল্লি হয়, ঠিক না? আমি একটা পড়াইতাম হাজী আব্দুল সত্তার, এখানে প্রায় পাঁচ হাজার মুসল্লি হইতো। তার মানে আপনারা যে মানুষ বলছেন এক দশ বিশ ডাবল মানুষ আমার মসজিদের নিচতলাতে হইতো। কথা বুঝতেছেন? আপনারা যেই পরিমাণ বসছেন এই পরিমাণ গাড়ি হইতো মসজিদে, গাড়ি আসতো এর চেয়ে বেশি। তাহলে এক মসজিদে যদি পাঁচ হাজার পাঁচ দিলাম, ধরেন প্রত্যেকটা মসজিদে এবারই ধরলাম তিনশো, তাহলে আপনি হিসাব করেন বাংলাদেশে প্রায় তিন চারশো লক্ষ মসজিদ আছে, তাহলে একই টাইমে ইমামের আন্ডারে থাকে প্রায় ছয় থেকে সাত কোটি মুসলমান। সুবহানাল্লাহ। আপনি ইমাম বাদ দিয়া, আলেম বাদ দিয়া রাজনীতি করবেন, লাল খাট পাইবেন। কি খাট পাইবেন? ইমামের আন্ডারে তো আছে ছয় কোটি মুসলমান, আপনি কারে মাইনাস করতে চান? আপনি মাইনাস করলে তো আপনি মাইনাস হয়ে যাবেন।
বাউলের হাতে কয়জন আছে? একজন ইমামের আন্ডারে গোটা বাংলাদেশে মসজিদের ইমামের আন্ডারে আছে প্রায় ছয় থেকে সাত কোটি মুসলমান। এরপরে ফির মাসায়েক তো বাদ দিলাম, হক্কানি ফিরের আন্ডারে আছে আরো কয়েক কোটি, ঠিক কিনা? বাংলাদেশের জনসংখ্যার কয় কোটি? বেশিরভাগই তো আলেম ওলামাদের কাছে বিরান, ঠিক কিনা? তাহলে আপনি কারে মাইনাস করে কারে খুশি করতে চান? এগুলা হলো মাথা মোটামি কারণে, মাথা মোটা হওয়ার কারণে এই সমস্ত লোকের কারণে বিশদ একটা দলের বদনাম হচ্ছে। দলকে ধ্বংস করতেছে কয়েকটা মানুষ। দলের সবাই খারাপ না, দলের সবাই তো খারাপ না, কিছু লোকের কারণে দলের বদনাম হয়। আমার দলে যদি এক দুইজনের কারণে যদি আমার দল ধ্বংস হয়ে থাকে, এই এক দুইজন লোককে আমার সাথে সাথে ব্যবস্থা নেওয়া দরকার। আমার পুরা দলটাই দুইটা লোক নষ্ট করবে, আমি তো তারা রাখবো না। আমার যুবক ভাইয়েরা, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই মানুষদের মতো যারা ঈমান আনতে গিয়া জীবন দিছে কিন্তু ঈমান দেয় নাই। বেলাল রে মারছে ঈমান দেয় নাই, খাব্বাব রে মারছে ঈমান দেয় নাই। অসংখ্য সাহাবায়ে কেরাম জীবন দিছে রে কিন্তু ঈমান দেয় নাই। আল্লাহর নবী বলেন, মালিক আমার কর্মীদেরকে জায়গায় জায়গায় মারে গো, তাতেও কোনো কষ্ট লাগে না, কারণ আপনার দিন প্রচার প্রসার করতে গিয়া আমার কর্মীরা মায়ের খায়, যদি দুনিয়ার থেকে বিদায় হয় শাহাদাত বরণ করে আল্লাহ আপনি জান্নাত দিবেন, আমার এখানে কোনো কষ্ট নাই। আমার যে কারণে কষ্ট লাগছে, যেই কারণে নবী কান্দে, এটার কারণ হলো আমার মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, আমি এতিম, আমি এতিম। আমার তো চাচা হইল বাবার মতো, চাচি হইল মায়ের মতো, কিন্তু মালিক আমার আপন চাচা আবু লাহাব আমার বিরুদ্ধে কথা বলে, আমার আপন চাচি মায়ের মতো মানুষের কাছে গিয়া বলে আমি নাকি আবেতার, আমি নাকি আটকুড়া। নাউজুবিল্লাহ। আল্লাহ, আমার আপন চাচি কেমনে গো মানুষের কাছে গিয়া কয় আমি আটকুড়া, আমার নাকি বংশ নাই, আমি নাকি নির্বংশা। আল্লাহ, এই কারণে আমি বেতাই ব্যতীত হইয়া কান্দি। আমার চাচি হইয়া আমারে কেমনে বলে আমি আটকুড়া। আল্লাহর নবীর চোখের পানি দেখে আল্লাহ বলে, বন্ধু কান্দেন না, এই মক্কা নগরীতে আপনারে কেউ সান্ত্বনা দিবে না গো নবী। তাইফের ময়দানে রক্ত জড়াইছেন, স্ত্রী চলে গেছে, চাচা চলে গেছে, সন্তান চলে গেছে, নিজের কর্মীরা মাইর খায়, একটা মানুষ আইসা আপনার সান্ত্বনা দিল না, উল্টা আপনার বিরোধিতা করতে লাগলো। তাই কেউ সান্ত্বনা দরকার নাই, আমি আল্লাহ আপনাকে সান্ত্বনা দিলাম। জোরে কোন সুবহান।
আল্লাহ তখন বন্ধুরে খুশি করার জন্য, খুশি করার জন্য, আনন্দ দেওয়ার জন্য, বন্ধুরে সান্ত্বনা দেওয়ার জন্য, প্রতিবাদ করার জন্য, ইয়াদ রাখবেন সূরা কাউসার নবীরে সান্ত্বনা দেওয়ার জন্য, খুশি করার জন্য, প্রতিবাদ করার জন্য আল্লাহ তখন নবীর কাছে সূরা নাজিল করলেন। সূরাটার নাম হলো সূরা কাউসার। এই জায়গাতে নাজিল হয়েছে যখন নবী মনে কষ্ট, খানায় কাবার সামনে নবী বসা, নবীর মনে ব্যথা, চোখে পানি, আল্লাহ তখন নবীরে খুশি করার জন্য সূরা কাউসার নাজিল করছে। আল্লাহর নবী যখন চোখ দিয়া পানি ছাড়তেছিল, নবী কাঁদতেছিল, সাহাবায়ে কেরাম নবীর পাশে বৈশা নবীর ব্যথায় ব্যথিত হইয়া সাহাবীরাও কান্দে। হঠাৎ করে দেখে নবী কান্নার মাঝখানে একটা মুস্কি হাসি মারছে, জোরে কোন সুবহান। সাহাবায়ে কেরাম বলেন, পয়গম্বর, এত কান্নার মাঝখানে, এত কষ্টের মাঝখানে নবী গো আপনি মুস্কি হাসি দিলেন, বেয়াদবি মাফ করবেন, আমরা জানতে চাই কান্নার মাঝখানে, কষ্টের মাঝখানে মুস্কি হাসি কেন দিলেন? আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, এই মুহূর্তে আমার কাছে একটা সূরা আল্লাহ নাজিল করছে, যেই সূরাটার মধ্যে আমার মালিক আমারে সান্ত্বনা দিছে, আমারে গিফট করে খুশি করছে, এই সূরার মধ্যে আল্লাহ আমার পক্ষে প্রতিবাদ করছে। সুবহান। আল্লাহ ডাক দিয়া বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরা কাউসার নাজিল করে আল্লাহ বলে, বন্ধু, আপনার সন্তানগুলা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমি আপনার চারটা সন্তান নিয়ে গেছি বন্ধু, বাবা হিসাবে আপনার মনে একটা কষ্ট আছে আমি জানি, বাবা হিসাবে মনের মধ্যে অনেক কষ্ট দিছি, কিন্তু বন্ধু আমি যে আপনার চারটা সন্তান নিছি আপনার সম্মান বাড়ানোর জন্য, সম্মান কমানোর জন্য না। সুবহানাল্লাহ। নবীর সন্তান নিয়ে গেছে, তাও আল্লাহ বলে আমি খুশি করার জন্য, আমি আপনার সম্মান বাড়ানোর জন্য আপনার চারটা ছেলে নিয়ে গেছে, আপনার সম্মান আর মর্যাদা বাড়ানোর জন্য, কমানোর জন্য না বন্ধু, কমানোর জন্য না। কারণ আমি আপনার চারটা সন্তান নিছি, নবী গো, আপনারে যে আমি পাঠাইছি খাতামান নাবিয়্যিন হিসাবে, আপনি আখিরি জামানার শেষ পয়গম্বর, আপনার পরে কোনো নবী নাই, কোনো রাসূল নাই। আমি আল্লাহ আপনাকে শেষ নবী এবং রাসূল হিসাবে পাঠাইছি। আপনারে পাঠানোর পরে নবুয়তের দরজায় আমি তালা মাইরা দিছি। বন্ধু, আপনার সন্তান গুলারে যদি বাঁচায়া রাখি, তাহলে সন্তানরা যদি নবী না হয়, বাবা হিসাবে আপনি ছোট হয়ে যান। কারণ অন্যান্য নবীদের ছেলেরা নবী হইছে, ওই দিক বিবেচনা করলে আপনার ছেলে যদি নবী না হয়, অন্য নবীদের সম্মান বেড়ে যায়, কারণ তাদের ছেলেরাও করিম, বাবাও করিম, করিম ইবনে করিম। তাহলে আপনার ছেলে যদি আমি নবী না বানাই, অন্য নবীদের কাছে আপনি বাবা হিসাবে ছোট হয়ে যান। আর যদি তাদেরকে নবী বানাই, তাহলে শেষ নবী হিসাবে আপনি থাকতেছেন না, এদিকেও আপনার সম্মান কমে যায়। আমি আপনার শেষ নবী বানাইছি, সন্তান যদি নবী হয়ে যায়, আপনার মর্যাদা শেষ নবীর মর্যাদা থাকে না। তাই আমি আপনার সন্তানগুলাকে বাঁচায়ও রাখতে পারলাম না, নবীও বানাইতে পারলাম না। তাই আপনার সম্মান আর মর্যাদা বাড়ানোর জন্য চারটা সন্তানকে আমি নিয়ে গেছি। কিন্তু বন্ধু, আপনার মনে যে কষ্ট দিছি, সন্তান হারা বাবার একটা কষ্ট, সন্তান হারা কষ্ট আমি আল্লাহ জানি। কিন্তু বন্ধু, আপনারে খুশি করে নবীর একটা সান্ত্বনা দিছে আল্লাহ। তখন বলছিলাম কয়টা পয়েন্ট? সান্ত্বনা, খুশি, প্রতিবাদ। এই প্রথম আল্লাহ তার বন্ধুরে সান্ত্বনা দিছে, বন্ধু চারটা সন্তান নিছি তো কি হইছে, আপনারে এর বিনিময়ে কোটি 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 হাজার কোটি রুহানি সন্তান দিছি। সুবহানাল্লাহ। এই যে আমরা বসে রয়েছি, আমরা হলাম নবীর রুহানি সন্তান। বলুন আমরা কি? আমরা উম্মত উম্মতি মুহাম্মদী নবীর রুহানি সন্তান। কোটি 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 রুহানি সন্তান দিলাম, নিলাম তো মাত্র চারজন, আর আপনার রুহানি সন্তান দিলাম কোটি কোটি। সুবহান। নবীর আল্লাহ সান্ত্বনা দিছে। আল্লাহ কয়, বন্ধু চারজন সন্তান নিয়া কোটি কোটি রুহানি সন্তান দিলাম। এরপরে আল্লাহ বলেন, বন্ধু আরেকটা, এখন হইল নবীরে খুশি করতেছে, বন্ধু আরেকটা খুশির সংবাদ আপনাকে শোনায়া দেই। আদম থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত লক্ষাধিক নবী রাসূল পাঠাইলাম। বন্ধু নবী রাসূল আমি পাঠাইলাম। এই নবী রাসূল পাঠাইতে গিয়া কত নবী আমার জন্য পাগল, কত নবী ইমানের পরীক্ষা, কত নবী উত্তীর্ণ হইছে। আমি নবীদেরকেও পরীক্ষা নিছি। ইব্রাহিম খলিলুল্লাহ আমার জন্য পাগল, মুসা কালিমুল্লাহ পাগল। আল্লাহ বলেন আদম পয়গম্বর পাগল, একেবারে ঈসা পর্যন্ত।
সব নবীরা আমার জন্য পাগল, কিন্তু আমি আল্লাহ আপনার জন্য পাগল। আমি তাদের নামের উপাধি হাবিবুল্লাহ দেই নাই, আপনারে হাবিবুল্লাহ দিছি। আমি আল্লাহ আপনার জন্য স্বয়ং নিজেই পাগল, তাই আপনারে খুশি করাটাই হলো আমার ভালোবাসা। বন্ধু, ওয়াদা দিলাম, আদমরে যেই জিনিস দেই নাই, আদমরে যেই জিনিস দেই নাই, আমি আল্লাহ ইব্রাহিমকে যা দেই নাই, নূহ পয়গম্বরকে যা দেই নাই, মুসা কালিমুল্লাহরে যা দেই নাই, ঈসা রুহুল্লাহরে যা দেই নাই, আমি নবী আপনারে সেই জিনিসটা দিলাম, সেটার নাম হলো সূরা কাউসার। কাউসারের মাধ্যমে আল্লাহ বলেন, আপনাকে হাউজে কাউসার নামক একটা পানির কূপ দিয়া দিলাম, যেইটা আমি কোন নবীরে দেই নাই। এটার এত এটার এত মান, এত মান, এই পানির এত দাম, হাসরের মাঠে বোঝা যাবে হাউজে কাউসারের কত দাম, যেটা আমি আল্লাহ আপনারে গিফট করলাম। আমার যুবক ভাইরা, এই হাউজে কাউসার এটা সাধারণ নয় গো। হাউজে কাউসারের পানির এত দাম, এত দাম, এত দাম, এত দাম, এত দাম। এই পানিটা হবে দুধের চেয়েও বেশি সাদা, এই পানিটা হবে মধুর চেয়েও বেশি মিষ্টি, এই পানিটার মধ্যে গ্রান হবে মেশকে আম্বরের চেয়েও বেশি। আমার যুবক ভাইরা, এই পানি যদি কেউ একবার পান করে, একবার পান করে, পঞ্চাশ হাজার বছরের ভিতরে বান্দা বান্দির আর পানির পিপাসা লাগবে না। এই পানির কূপ আমার নবীরে দিছে, আমার নবীরে দিছে। জোরে জোরে কোন সুবহান। আল্লাহ বলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।